আমি একটি স্বরচিত কবিতা লিখেছি, কবিতাটি নিজেই পাঠ করে শোনাচ্ছি। কবিতার উৎসবগুলো মনের ভেতরের, জীবনের উৎসবগুলো আকাশে বাতাসে অম্লান। টুকরো টুকরো স্মৃতিচিহ্নগুলো আমার মনের ভেতরে তোমাকে জাগায়। ঘুম ভেঙে তুমি চেয়ে দেখো এই পৃথিবী আলোতে আলোতে ভরা। বিষাদের ইতিকথা মনে পড়ে না খুব একটা। জীবন সর্বত্রই মধুরতাময়। আলো আঁধারিতে পড়ে আছে তোমার ভালোবাসা। আমার গান গাওয়াগুলো পথে পথে পথ হারায়। নমস্কার।